Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। সো now student, আজকে ক্লাসে আমরা খনিজ পদার্থ ও আকরিক শুরু করব, ঠিক আছে? তো অলরেডি আমরা হচ্ছে ক্লাস 6 এর চ্যাপ্টার 4 স্টার্ট করেছিলাম, যেখানে আমরা আগে হচ্ছে ডিসকাস করেছিলাম যে হচ্ছে শিলা কয় প্রকার এবং কি কি, এবং সেগুলোর প্রত্যেকটা ভাগ আমরা দেখেছিলাম। তো সেগুলো হচ্ছে কন্টিনিউ করার পরে আমি বলেছিলাম যে আমরা এরপরে নেক্সট ক্লাসে খনিজ পদার্থ আকরিক স্টার্ট করবো। তো আজকের ক্লাসে আমরা সেটাই শুরু করবো, ঠিক আছে? তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো এই পুরো ব্যাপারটা আমরা একটু সিম্পল জেনে নিই যে খনিজ পদার্থ কি, আকরিক কি, ওকে? তারপর আমরা পুরোটা পড়ে হচ্ছে এক এক করে জানবো। দেখো, বেসিক্যালি খনিজ পদার্থ বলতে যেগুলো খনি থেকে পাওয়া যায় যেসব পদার্থ, তাদেরকে বলা হয় খনিজ পদার্থ, ঠিক আছে? এবার সেটা হচ্ছে আমাদের মানে বিভিন্ন ধরনের হচ্ছে ধাতু হতে পারে, অধাতু হতে পারে, সেগুলো সবই হচ্ছে খনিজ পদার্থ, ঠিক আছে? যেমন হচ্ছে আমাদের কয়লা, কয়লা হচ্ছে খনিজ পদার্থ। আবার একই সাথে হচ্ছে তোমার তামা, রূপো, সোনা, এগুলো কি প্রাকৃতিক জিনিস, তাহলে এগুলো হচ্ছে কিন্তু খনিজ পদার্থ। তবে এখানে কিন্তু আমাদের সোনা, রূপো, তামা যা যা বললাম এগুলো কিন্তু হচ্ছে প্রকৃতিতে সরাসরি হচ্ছে মানে পুরো হচ্ছে সোনার বিস্কুট আকারে বা হচ্ছে এরকম আকারে কিন্তু পাওয়া যায় না। এগুলো সাধারণত কেমন পাওয়া যায়? এগুলো হচ্ছে মাটির সাথে, কাদার সাথে, বালির সাথে কিন্তু মিশে থাকে, ঠিক আছে? তো এটা খেয়াল রাখতে হবে। তাহলে এগুলো হচ্ছে আমাদের সব খনিজ পদার্থ। আর আকরিক কি? ধরে নাও যে পদার্থটা থেকে বা যে খনিজ থেকে হচ্ছে বেশি করে হচ্ছে একটা নির্দিষ্ট হচ্ছে ধাতুকে বের করা যায়। তো দেখো, সেক্ষেত্রে আমরা যদি ধরে নিই হচ্ছে অ্যালুমিনিয়াম, তাহলে অ্যালুমিনিয়াম সব থেকে বেশি কোথা থেকে পাওয়া যায়? বক্সাইট থেকে, ঠিক আছে? তারপর যদি বলা হয় লোহা, লোহা কোথা থেকে পাওয়া যায়? হেমাটাইট আছে, ঠিক আছে? এরকম আরো হচ্ছে আকরিক আছে। তো এগুলো থেকে কি বেশি পরিমাণে লোহা পাওয়া যায়, সেই জন্য এই ধরনের খনিজ পদার্থ বলা হয় কি আকরিক। কেন? কারণ এগুলো থেকে কোনো একটি নির্দিষ্ট ধাতুকে হচ্ছে বেশি পরিমাণে উত্তোলন করা যায়, সেই জন্য এগুলোকে এক একটা আকরিক, ঠিক আছে? তাহলে এখানে যদি বলা হয় হচ্ছে লোহার আকরিক কি, যেরকম এখানে লোহা দেওয়া আছে ধাতু, তাহলে লোহার আকরিক কি বলবো? লোহার আকরিক হচ্ছে আমাদের হেমাটাইট, ওকে? আর যদি বলা হয় এখানে হচ্ছে আমাদের তামার আকরিক কি, তাহলে তামার আকরিক বলতে পারি আমরা হচ্ছে কপার গ্লাস, ঠিক আছে? এছাড়া যদি বলা হয় হচ্ছে তোমাদের অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের আকরিক কি, তো অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে বক্সাইট, ঠিক আছে? কেন? কারণ এই জিনিসগুলো বা এই যে খনিজ পদার্থ এগুলো থেকে হচ্ছে বেশি পরিমাণে অ্যালুমিনিয়াম উৎপন্ন হয়, এটা থেকে যেমন হেমাটাইট থেকে বেশি পরিমাণে কি লোহা উৎপন্ন হয়, তো এই জন্য এগুলোকে বলা হয় কি এদের আকরিক, ঠিক আছে? তাহলে দেখো, এখান থেকে একটা কোশ্চেন আমরা বলতে পারি, সব আকরিকই হচ্ছে খনিজ পদার্থ, কারণ এরা সবাই হচ্ছে এদের মধ্যে মাটি, বালি, কাদা এসব মিশে থাকে, প্লাস হচ্ছে যেটা পাওয়া যায় সেটা তো আছে, ঠিক আছে? কিন্তু সব খনিজ পদার্থ আকরিক নয়, ঠিক আছে? তাহলে কোশ্চেনটা কি বললাম? সব আকরিকই হলো খনিজ পদার্থ, কিন্তু সব খনিজ পদার্থ আকরিক নয়, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এই কোশ্চেনের অ্যান্সারটাকে আমরা লিখতে পারি যে হ্যাঁ, সব আকরিকই হচ্ছে খনিজ পদার্থ, কিন্তু সব খনিজ পদার্থ আকরিক নয়, কারণ এখানে হচ্ছে সব খনিজ পদার্থ থেকে ধাতু বা হচ্ছে কোনো নির্দিষ্ট হচ্ছে একটি ধাতু হচ্ছে উত্তোলন করা যায় না, সেই কারণে সব খনিজ পদার্থ হচ্ছে আকরিক নয়, ঠিক আছে? আর আকরিক কাদের বলে? যেসব পদার্থ থেকে নির্দিষ্ট কোনো হচ্ছে ধাতুকে নিষ্কাশন করা যায় বেশি পরিমাণে এবং কম খরচে, তাদেরকে বলা হচ্ছে ওই ধাতুর আকরিক, ঠিক আছে? নাও এবার চলে আসি আমাদের এখানে দেখো কি কি আছে বক্সে, হচ্ছে ধাতুর নাম আছে এবং ধাতু দিয়ে তৈরি জিনিসের নাম, তো এগুলো আমাদের দরকার নেই। এটা হচ্ছে লোহা, তামা, অ্যালুমিনিয়াম, দস্তা, রূপো। কম বেশি আমরা জানি লোহা থেকে কি তৈরি হয়, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি হয়, ঠিক আছে, আর মেশিনপত্র এইসব তৈরি হয়। তামা থেকে তৈরি হয়, তামার হচ্ছে বাসনপত্র ইত্যাদি তৈরি হয়। অ্যালুমিনিয়াম থেকে হচ্ছে বিভিন্ন ধরনের বাসনপত্র, আসবাবপত্র এই ধরনের জিনিসপত্র তৈরি হয়।
তো দস্তারও বিভিন্ন ধরনের বাসনপত্র পাওয়া যায়। এছাড়া দস্তা হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে পরীক্ষা নিরীক্ষার কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে। এগুলো রূপো বেসিক্যালি তোমরা জানো কম বেশি হচ্ছে গয়নার শিল্পে বা গয়না হচ্ছে তৈরি করতে ব্যবহৃত হয়। এছাড়া হচ্ছে রূপোর হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে যন্ত্রপাতি থেকে শুরু করে আরো হচ্ছে বিভিন্ন ছোটখাটো জিনিস তৈরিতে হচ্ছে ব্যবহার করা হয়। আর সোনা তো তোমরা জানো অতি মূল্যবান এবং এটা হচ্ছে প্রত্যেকের ঘরে ঘরে থাকে। এছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে মাইক্রো চিপস থেকে শুরু করে A to Z বিভিন্ন ধরনের হচ্ছে জায়গায় সোনারও হচ্ছে কিন্তু ব্যবহার দেখা যায়, ঠিক আছে। তাহলে এই ধরনের ধাতুর হচ্ছে প্রত্যেকের হচ্ছে তৈরি হচ্ছে জিনিসপত্রের নাম বলা হয়েছে। তো এগুলো এই ধরনের কোয়েশ্চেন তোমাদের পরীক্ষায় দেবে না, তো এখানে তোমরা এটা স্কিপ করতে পারো, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের একটা কোয়েশ্চেন আছে, বলেছে এত সব ধাতু প্রকৃতিতে কিভাবে পাওয়া যায়, মৌল না যৌগ? তো দেখো মৌল কাদেরকে বলা হয় আর যৌগ কাদেরকে বলা হয় একটু আমাদের জেনে নিতে হবে। আগে যখন আমরা হচ্ছে আগের দ্বিতীয় চ্যাপ্টার পড়েছিলাম তখন আমরা সেখানে দেখেছিলাম মৌল যৌগ। তো মৌল কাদেরকে বলা হয় যখন কোনো একটি ধাতু শুধুমাত্র সেটাই থাকে, ঠিক আছে। ধরে নাও আয়রন বা লোহার কথা বলছি, তো লোহা যখন শুধুমাত্র লোহা বা এফই থাকবে তখন তাকে আমরা বলবো মৌল। কিন্তু তার মধ্যে ধরে নাও অন্য কোনো ধাতু কিছু পরিমাণ মিশে আছে বা কোনো অধাতু মিশে আছে, তখন সেটাকে আমরা মৌল বলতে পারবো না, তখন সেটাকে বলবো কি যৌগ, কারণ সেখানে একাধিক পদার্থ মিশে থাকে, যেটাকে আমরা মিশ্র পদার্থও বলেছিলাম, ঠিক আছে। তো মিশ্র পদার্থ কিন্তু না, এখানে আমরা যেহেতু ধাতুর কথা বলছি তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের যেটা সংকর ধাতু টাইপের হয় সেই ধরনের, বা হচ্ছে কিছু ধাতু আছে যাদের সাথে অধাতু মিশে থাকে সেগুলোকে আমরা যৌগ বলতে পারি। তাহলে মৌল কখন বলবো? যখন কোনো একটি ধাতু শুধুমাত্র সেটাই হবে তখন তাকে মৌল বলবো। আর যৌগ কখন? যখন কোনো একটি মৌলের সাথে বা কোনো একটি ধাতুর সাথে অন্য ধাতু বা অধাতু মিশে থাকবে তখন সেটাকে আমরা যৌগ বলবো, ঠিক আছে। এবার দেখো প্রকৃতিতে হচ্ছে আমাদের হচ্ছে বেশ কিছু হচ্ছে ধাতু আছে তারা হচ্ছে মৌল অবস্থায় থাকে, আবার কিছু ধাতু আছে যারা যেটাকে বেশিরভাগ বলতে পারি আমরা তারা কিন্তু যৌগ অবস্থায় থাকে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমরা একটু এখানে স্টেটমেন্ট পড়লে দেখতে পাবো যে কিছু কিছু ধাতুর তৈরি জিনিস খোলা হাওয়ায় রোদে জলে থাকতে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। কিছু কিছু ধাতুর তৈরি জিনিস যেরকম তোমরা দেখবে অ্যালুমিনিয়াম বা হচ্ছে তামা, এগুলো হচ্ছে কিন্তু রোদে মানে বাইরে থাকলে হচ্ছে খোলা এতে থাকলে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। বা হচ্ছে লোহার জিনিস দেখবে। এছাড়া হচ্ছে দেখবে জল লাগলে হচ্ছে বেশ কিছু ধাতু আছে যাদের হচ্ছে চকচকে যে ধর্ম সেটা হচ্ছে নষ্ট হয়ে যায়। আবার লোহার ক্ষেত্রে কি হয়, এদের ক্ষেত্রে মরচে পড়ে যায়, ঠিক আছে, এগুলো দেখতে পাওয়া যায়। তাহলে এগুলো এবার তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে বলতে পারি যেহেতু ধাতুর মধ্যে কিছু না কিছু অধাতু আছে, ঠিক আছে, বা এটা হচ্ছে যৌগ অবস্থায় আছে, যে কারণে বাইরের পরিবেশের সাথে এটা সরাসরি বিক্রিয়া করে কি করছে, বিক্রিয়া করে কিছু না কিছু হচ্ছে নতুন আবার যৌগ উৎপন্ন করছে, ঠিক আছে। তাহলে এখান থেকে বোঝা যায় যে প্রকৃতিতে যত হচ্ছে ধাতু আছে, ঠিক আছে, বা যত হচ্ছে আমাদের ধাতুর কথা বলা হচ্ছে এখানে, সেগুলো কি প্রকৃতিতে সাধারণত হচ্ছে আমাদের কি পাওয়া যায়, সেগুলো সাধারণত যৌগ হিসেবেই পাওয়া যায়, ঠিক আছে। তবে এখানে এক্সেপশনও আছে, মানে হচ্ছে যেটা হচ্ছে ব্যতিক্রম। ব্যতিক্রম কি এখানে, এবার দেখো এখানে যদি আমরা সোনার আংটি নিই তাহলে সোনার আংটির ক্ষেত্রে কিন্তু জিনিসটা একটু অন্যরকম হবে। সোনার আংটি হচ্ছে এটা এমন একটা ধাতু যে এটাকে তুমি হচ্ছে যেমন অবস্থাতেই রাখো না কেন, যেখানেই রাখো না কেন, এর অবস্থায় কিন্তু পরিবর্তন হবে না। কি হতে পারে এটা, হয়তো কিছুটা হচ্ছে এর কালার যেটা, রং যেটা, সেটা একটু চেঞ্জ হতে পারে, কিন্তু এছাড়া আদার্স কোনো চেঞ্জ হবে না, কারণ এটা হচ্ছে তোমার যেমন সোনা আছে তেমনই থাকবে, কোনো রকম মরচে পড়বে না, কোনো রকম জং ধরবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি প্রকৃতিতে সোনা কি অবস্থায় থাকে, সোনা হচ্ছে মৌল অবস্থায় হচ্ছে পাওয়া যায়, ঠিক আছে। এগুলো বিভিন্ন ধাতু নানান যৌগ বালি মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায়। এদের ধাতুর খনিজ বা হচ্ছে মিনারেলস বলে, যেটাকে আমরা বলছিলাম খনিজ বা মিনারেলস। তাহলে কি যখন হচ্ছে বিভিন্ন ধাতুর হচ্ছে সাথে যৌগ বালি মাটি ইত্যাদি হচ্ছে মিশে থাকে তখন তাদেরকে বলা হয় কি খনিজ বা হচ্ছে মিনারেলস, ঠিক আছে।
এবার বলা হচ্ছে খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেবার পদ্ধতিকে বলা হয় ধাতু নিষ্কাশন, ঠিক আছে। খনিজ থেকে ধাতু আলাদা করে নেবার পদ্ধতিকে কি বলা হয়? ধাতু নিষ্কাশন। তাহলে এটা মনে রাখতে হবে যে ধাতু নিষ্কাশন কাকে বলা হয়, ঠিক আছে। তারপরে চলে আসি আমি নেক্সট পার্টে, বলেছে যে খনিজ থেকে ধাতুকে সস্তায় এবং সহজে, ঠিক আছে, নিষ্কাশন করা যায় বা বার করা যায়। এখানে বার করা যায় কথাটা লিখেছে, আমরা নিষ্কাশন কথাটা লিখবো। তো নিষ্কাশন করা যায় তাকে বলা হয় কি আকরিক বা হচ্ছে ore, ঠিক আছে। তাহলে এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কি বলতে পারি, যে খনিজ থেকে হচ্ছে সস্তা এবং সহজে হচ্ছে ধাতুকে বের করে নেওয়া যায় বা হচ্ছে ধাতুকে হচ্ছে নিষ্কাশন করা যায় তাকে আমরা কি বলবো? আকরিক বা ore, যেটা আমি একদম প্রথমে বলেছিলাম। তো এইখান থেকে এই তিনটে জিনিস খেয়াল রাখতে হবে, খনিজ বা মিনারেলস কি, ধাতু নিষ্কাশন কি, আর হচ্ছে আকরিক কি, ঠিক আছে। আর আকরিকেরই ইংলিশ নাম হচ্ছে ore, ঠিক আছে। তো এগুলো হচ্ছে খেয়াল রাখবো। এবার দেখো এখানে বেশ কিছু হচ্ছে ধাতুর হচ্ছে তাদের আকরিকের নাম দিয়েছে, যেমন লোহা, যা একদম প্রথমে আমি বললাম, লোহার ক্ষেত্রে কি হেমাটাইট, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কি বক্সাইট এবং তামার ক্ষেত্রে আমাদের কপার গ্লান্স, ঠিক আছে। এবার দেখো এটা কি কি নিয়ে গঠিত, হেমাটাইটকে যদি বলা হয়, হেমাটাইট আসলে হচ্ছে লোহা আর অক্সিজেন। তাই দেখো দুটো যেহেতু এর মধ্যে আছে তাহলে আমরা কি বলতে পারি, লোহার যে আকরিক সেটা আসলে কি যৌগ অবস্থায় আছে, তাই না। তারপরে দেখো চলে আসি যদি অ্যালুমিনিয়াম, তাহলে অ্যালুমিনিয়ামের মধ্যে যেটা হচ্ছে আকরিক সেটা কি বক্সাইট, বক্সাইটের মধ্যে কি আছে, অ্যালুমিনিয়াম আছে, অক্সিজেন আছে। তাহলে আমরা বলতে পারি কি বক্সাইটটাও কি আসলে হচ্ছে যৌগ, তাই না, মৌল তো নয়। তারপরে কপার গ্লান্সে আসো, কপার গ্লান্সে কি আছে, তামা আছে, সালফার আছে। তাহলে এক্ষেত্রে আমরা কপার গ্লান্সকে বলতে পারি কি এটা হচ্ছে এক ধরনের যৌগ, ঠিক আছে, মৌল নয়। তো না, এটা যদি ক্লিয়ার হয়ে থাকে এবার আমরা চলে আসি পরের পেজে। দেখো কি বলেছে, এখানে বেশ কিছু হচ্ছে ধাতু হচ্ছে দিয়ে দিয়েছে তাদের আকরিকগুলো, যেমন হেমাটাইটকে সাধারণত এরকম দেখতে হয়, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এর মধ্যে হচ্ছে লোহা দেখে তুমি মনে মানে বুঝতেই পারবে না যে এটা হচ্ছে লোহা, কিন্তু এখান থেকে লোহাকে নিষ্কাশন করা হয়, যেটাকে তুমি দেখতে পাচ্ছ যে এই পারে, ওকে, এটা। তারপরে দেখো হচ্ছে আমাদের বক্সাইট, বক্সাইট কিরকম দেখতে, এরকম একটা দেখো পাথরের মতো লাগছে। তো এখান থেকে হচ্ছে বক্সাইট মানে অ্যালুমিনিয়ামকে হচ্ছে নিষ্কাশন করা হয়, দেখতে পাচ্ছ। তারপরে কেমন লাগছে এটা দেখতে, তাই না। তারপরে এটা দেখো, এটা হচ্ছে কপার গ্লান্স, কপার গ্লান্সে কি থাকে, এরকম দেখো দেখতে থাকে সবুজ সবুজ মতো। তো এখান থেকে কি আসে, এরকম কপার চলে আসে, ওকে। তো দেখতে পাচ্ছ কপারের কালার, এখানে কপার গ্লান্সের কালার, ওকে। তো এইগুলো হচ্ছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তোমাদের সবকটা হচ্ছে এই জন্যই দেওয়া আছে যে এগুলো হচ্ছে আসলে তাদের হচ্ছে আকরিক, এবং আকরিক থেকে হচ্ছে ধাতুটাকে যখন বের করা হয় তখন কিন্তু সেটা সম্পূর্ণ আলাদা দেখতে হয়, ঠিক আছে। এবং আকরিকের মধ্যে কিন্তু আসলে ওই ধাতুটা তো থাকছে, তার সাথে হচ্ছে বালি, মাটি, কাদা ইত্যাদি মিশে থাকার কারণে এদের হচ্ছে এই ধরনের হচ্ছে গঠন দেখা যায়, বোঝা গেল। এবার চলে আসি আমরা সংকর ধাতু, ঠিক আছে। সংকর ধাতু বেসিক্যালি কি, দেখো সংকর ধাতু মানেই হচ্ছে যে ধাতুতে হচ্ছে একাধিক ধাতু মিশে থাকে, ঠিক আছে। এখানে কোনো অধাতু না, একটা ধাতুর সাথে আরেকটা ধাতু যখন মিশে একটি নতুন ধাতু উৎপন্ন করবে তখন তাকে আমরা বলবো সংকর ধাতু, ঠিক আছে। তাহলে এখানে আর মৌল যৌগের কনসেপ্ট থাকছে না, এখানে কি আসছে সংকর ধাতু। তাহলে সংকর ধাতুতে কি, যখন একাধিক ধাতু মিশে থাকে, ঠিক আছে, একটা ধাতুর সাথে আরেকটা ধাতু মিশে, মানে দুটো ধাতু মিলিয়ে আরেকটা নতুন ধাতু তৈরি করতে পারে, বা এরকম হচ্ছে তিনটে ধাতু মিলিয়ে একটা নতুন ধাতু তৈরি করতে পারে। তো এই সবগুলোকে আমরা কি বলবো সংকর ধাতু, ঠিক আছে, যেটাকে আমরা মিশ্র ধাতু বলি। তো মিশ্র ধাতু যেহেতু হচ্ছে কোনো টার্ম হয় না বা হচ্ছে এইভাবে কিছু বলা যায় না, সেজন্য এটাকে ভালো ভাষায় কি বলা হয় সংকর ধাতু, বোঝা গেল না। এবার চলে আসি আমরা তারপরে বলেছে তোমরা নিশ্চয়ই কাঁসার থালার পিতলের হচ্ছে ঘন্টা বা মূর্তি দেখেছো। কাঁসা বা পিতল এরা একটা ধাতু নয়, এরা আসলে কি, এরা আসলে হচ্ছে মিশ্র ধাতু। কেন? কারণ কাঁসা বা পিতল যেটা আমরা বলছি সেটার মধ্যে কিন্তু আসলে হচ্ছে শুধুমাত্র একটা ধাতু থাকে না, সেখানে হচ্ছে আমাদের যেরকম ব্রোঞ্জ আছে, ব্রোঞ্জের মধ্যে কি থাকছে, তামা আর টিন থাকছে, সেরকম একইভাবে হচ্ছে আমাদের কাঁসা বা পিতলের মধ্যে কি থাকছে, পিতলের মধ্যে তামা আর দস্তা থাকছে, ঠিক আছে। তো এগুলো খেয়াল রাখতে হবে, এইগুলো থেকেই কিন্তু কোয়েশ্চেন আসবে, ঠিক আছে। মিশ্র ধাতু কি, আর বেসিক্যালি হচ্ছে তামা হচ্ছে কোন কোন ধাতুর মিশ্র ধাতু, পিতল সরি তামা নয়, এখানে হচ্ছে পিতল হচ্ছে কোন কোন ধাতুর মিশ্র ধাতু, বা বলা যেতে পারে ব্রোঞ্জ হচ্ছে কোন কোন ধাতুর মিশ্র ধাতু। তো সেক্ষেত্রে আমাদের এগুলো মনে রাখতে হবে। ব্রোঞ্জ তাহলে কি কি বললাম, তামা আর টিন, আর পিতল কি কি বললাম, পিতল হচ্ছে তামা আর দস্তার মিশ্র ধাতু, ঠিক আছে, যেটাকে আমরা সংকর ধাতু বলতে পারি। ওকে, না এবার চলে আসি আমরা পরে, বেশ কিছু জিনিস আমাদের দেওয়া আছে, এখানে কি কি দেওয়া আছে দেখো। এখানে প্রথম পয়েন্টটা আমরা পড়ি, বলেছে লোহা আর সামান্য কার্বন মিশিয়ে তৈরি করা হয় কি ইস্পাত, ঠিক আছে। তাহলে ইস্পাত কি কি দিয়ে তৈরি হয় এটা মনে রাখতে হবে। ইস্পাত কি দিয়ে তৈরি হয়, লোহা আর সামান্য কার্বন মিশিয়ে, কারণ এখানে দেখো তাহলে কার্বনটা কি ধাতু নয় অধাতু, তাহলে লোহা আর কার্বন মিশিয়ে তৈরি হয় কিন্তু ইস্পাত, ঠিক আছে। এবং এই ইস্পাতটা কেমন হয়, ইস্পাতটা বেসিক্যালি লোহার তৈরি ব্রিজ যত না শক্ত হয়, ঠিক আছে, যতটা না ভার বা ওয়েট সহ্য করতে পারে, তার থেকে ইস্পাতের তৈরি ব্রিজ কিন্তু অনেক বেশি হচ্ছে ভার সহ্য করতে পারে, ঠিক আছে। যে কারণে এখনকার সময় তোমরা যে হচ্ছে মানে তোমার ব্রিজগুলো দেখবে, ঠিক আছে, এখনকার যেগুলো তৈরি হয় সেগুলো সাধারণত কিন্তু তোমরা লোহার দেখবে না। কেন দেখবে না? কারণ লোহা থাকলে সেখানে হচ্ছে জং পড়ার একটা চান্স থাকে, প্লাস হচ্ছে সেটার ভার বহন ক্ষমতা সেটাও কম থাকে। কিন্তু যদি সেটাকে ইস্পাত বানিয়ে নেওয়া যায় কার্বন মিশিয়ে, তাহলে সেটা অনেক বেশি দিন হচ্ছে টিকবে এবং এটাতে জং ধরার যে সম্ভাবনা সেটাও কিন্তু অনেক কম থাকবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে খেয়াল রাখতে হবে। লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে তৈরি করা স্টেনলেস স্টিল, ঠিক আছে। স্টেনলেস স্টিল যেটা, এটা হচ্ছে নাম তোমরা অনেকেই শুনেছো। তো এটা কিভাবে তৈরি করা হয়, এটা লোহার সাথে ক্রোমিয়াম মিশিয়ে তৈরি করা হয়, ঠিক আছে। তাহলে এখানে লোহার সাথে ক্রোমিয়াম মিশিয়ে তৈরি হয় কি স্টেনলেস স্টিল, ওকে। তারপর লোহার কড়াই মরচে পড়ে, ঠিক আছে, কিন্তু স্টেনলেস স্টিলের যে গ্লাস সেগুলো মরচে পড়ে না। কেন হয় না? কারণ লোহার সাথে এখানে ক্রোমিয়াম মেশানো হয়, ঠিক আছে। তার ফলে যে স্টেনলেস স্টিল তৈরি হয় এটা থেকে যে গ্লাস থালা বাটি যাই তৈরি হোক না কেন এগুলোতে কিন্তু মরচে ধরে না। বোঝা গেল কারণটা? তাহলে এখানে খেয়াল রাখতে হবে স্টেনলেস স্টিল, ইস্পাত, ঠিক আছে, এগুলো হচ্ছে কি। এরপরে এই পয়েন্ট হচ্ছে দেখো বলেছে কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু মিশিয়ে বিশেষ মাত্রায় গলিয়ে নেওয়া হয়, তরল মিশ্রণ ঠান্ডা হলে সংকর ধাতু পাওয়া যায়। তো বেসিক্যালি দেখো এখানে সংকর ধাতু বলতে হচ্ছে একটা মানে ধাতুর সাথে অধাতু মেশানোকেও বলা হয়েছে, কিন্তু সাধারণত হচ্ছে এটা খেয়াল রাখতে হবে যে আমাদের ধাতুর সাথে ধাতু মেশানোকেই হচ্ছে সংকর ধাতু বলা হয়, অধাতু মেশানোকে নয়, ঠিক আছে। যাই হোক সেটা আমরা বড় হলে আস্তে আস্তে আরো হচ্ছে বেশি ক্লিয়ার হবে। এখন তোমাদের ছোট ক্লাস বলে হয়তো সবকিছু একসাথে দিয়ে দিয়েছে, বাট এটা বড় হলে আস্তে আস্তে আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে খেয়াল রাখতে হবে। তাহলে এখানে আমরা যা বলা হয়েছে আমরা সেটাই আপাতত পড়বো, যে আমাদের হচ্ছে কোনো ধাতুর সাথে হচ্ছে অন্য ধাতু বা অধাতু মিশিয়ে বিশেষ মাত্রায় হচ্ছে মিশিয়ে তারপর সেটা ঠান্ডা হলে হচ্ছে যে ধাতু পাওয়া যায় তাকেই বলা হয় সংকর ধাতু। বোঝা গেল? তাহলে এইভাবে পড়বো। সংকর ধাতু কি কি কাজে লাগে? এটা বেসিক্যালি হচ্ছে গয়না তৈরি করতে কাজে লাগে, কারণ সোনার গয়না যেটা দেখো সেটা কিন্তু আসলে হচ্ছে পিওর সোনা নয়, ঠিক আছে। কেন? কারণ পিওর সোনা যদি হতো তাহলে সেটা হচ্ছে ভেঙে যেতে পারতো বা হচ্ছে সেটা বাঁকাতে সমস্যা হতে পারতো, ঠিক আছে, বা বিভিন্ন যে ডিজাইন হয় সোনার গয়নায় সেই ডিজাইনগুলো কিন্তু তৈরি করা যেত না। তো সেই কারণে বেসিক্যালি কি হয় যে সোনার গয়না তোমরা দেখো সেগুলো কিন্তু আসলে হচ্ছে পুরোপুরি হচ্ছে পিওর নয়, তার মধ্যে অনেক পরিমাণ হচ্ছে অধাতু মেশানো থাকে, ঠিক আছে।
তারপরে দেখো আছে ইলেকট্রিকের ফিউজ, ঠিক আছে, ইলেকট্রিকের যে ফিউজ থাকে সেটা হচ্ছে নাইক্রোম তার। এবার নাইক্রোম তো হচ্ছে প্রকৃতিতে সরাসরি পাওয়া যায় না, এটা কি, এটা হচ্ছে মেশানোর ফলে বা হচ্ছে বলতে পারো এটা হচ্ছে মিশ্রণের ফলে হচ্ছে তৈরি হয়। তাহলে এটাও কি, এটাও এক ধরনের কিন্তু হচ্ছে মিশ্র ধাতু বা হচ্ছে বলা যেতে পারে সংকর ধাতু, ঠিক আছে। এছাড়া আমরা বলতে পারি হচ্ছে আমাদের ধাতুর জিনিস জোড়া দেওয়া, দুটো হচ্ছে ধাতুর জিনিস কখনো যদি ভেঙে যায় বা কখনো হচ্ছে যদি জোড়া দিতে হয় দুটো ধাতুর পাতকে, যেমন হচ্ছে রেল লাইনের পাত, এগুলো জোড়া দেওয়ার ক্ষেত্রে কিন্তু রাং ঝাল হচ্ছে ব্যবহার করা হয়, এটাও কিন্তু একটা মিশ্র ধাতু। তাহলে কি কি পেলাম আমরা, সোনার গয়না, ইলেকট্রিকের ফিউজ তার, ঠিক আছে, আর হচ্ছে রং ঝাল, এগুলোও তাহলে কি আমাদের মিশ্র ধাতু, ঠিক আছে। I hope student সবকটা বুঝতে পেরেছো তোমরা, কোথাও কোনো প্রবলেম নেই। তো এগুলো হচ্ছে যদি বুঝতে পারো তাহলে এগুলো হচ্ছে বাড়িতে বারবার পড়ো, তারপরে যখন কোয়েশ্চেন অ্যান্সার আসবে সেই কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেখবে, দেখবে 100% এই চ্যাপ্টারের উপর তোমার কনফিডেন্স চলে এসেছে, চ্যাপ্টার থেকে কি কোয়েশ্চেন হতে পারে সেটাও তোমার কাছে হচ্ছে একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, যেখানে আমরা ফসিল বা হচ্ছে জীবাশ্ম নিয়ে হচ্ছে ডিসকাস করবো, ঠিক আছে। এবং ওটাই হবে আমাদের মেইনলি এই চ্যাপ্টারের উপর লাস্ট ক্লাস, তারপরে চলে আসবো আমরা কোয়েশ্চেন অ্যান্সার সিরিজে, ঠিক আছে। তো নাও আজকে ক্লাস আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ক্লাস।